নমস্কার। আজ আমরা ভারতচন্দ্র রায়ের লেখা অন্নদামঙ্গল কাব্যের এক অসাধারণ অংশ বিষ্ণু বন্দনা নিয়ে কথা বলবো। চলুন আজ আমরা সবাই মিলে ভারতচন্দ্রের সেই কালজয়ী লেখার হাত ধরে ভগবান বিষ্ণুর এই অনবদ্য স্তুতির গভীরে ডুব দিই। আমরা কবিতার প্রত্যেকটা লাইন পড়ব, তার সহজ মানেটা বুঝব আর তারপর দেখব এর ভেতরে কি অসাধারণ তাৎপর্য লুকিয়ে আছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। একেবারে প্রথম পর্বে কবি কিভাবে ঈশ্বরের আদি রূপ আর নামের মধ্যে দিয়ে তার বন্দনা শুরু করছেন সেটা দেখে নিই। আসুন শুনি কবির সেই স্বর্গীয় আহ্বান। তিনি লিখছেন, কেশবায় নমো নমো পুরাণ পুরুষোত্তম, চতুর্ভুজ গরুর বাহন, বরণ জলদ ঘটা, হৃদয়ে কৌস্তুভ ছটা, বনমালা নানা আভরণ। মানেটা খুব সুন্দর। কবি প্রথমে কেশবকে প্রণাম জানাচ্ছেন, বলছেন আপনি পুরাণ পুরুষোত্তম, মানে আপনি সেই আদি সনাতন আর সমস্ত পুরুষের মধ্যে শ্রেষ্ঠ। আপনি চতুর্ভুজ গরুর বাহন, আপনার চারটে হাট আর আপনার বাহন হল গরুর। আপনার গায়ের রং বরণ জলদঘটা, যেন ঘন বর্ষার মেঘের মতো স্নিগ্ধ শ্যামল। আর আপনার বুকে জ্বলজ্বল করছে কৌস্তুভমণি, গলায় দুলছে বনফুলের মালা আর আরও কত অলঙ্কার। কিন্তু এই লাইনগুলোর আসল সৌন্দর্যটা কোথায় জানেন? এর ভেতরের গভীর অর্থে। পুরাণ পুরুষোত্তম শব্দটা দিয়েই কবি বুঝিয়ে দিচ্ছেন যে তিনি সময়েরও আগে থেকে আছেন, তিনি অনন্ত। চতুর্ভুজ আর গরুড়ের ছবিটা তো আমরা সবাই চিনি, এটা তার বিশ্বব্যাপী রূপ। আর ওই যে কৌস্তুভমণি, ওটা আসলে চেতনার প্রতীক। আর বনমালা, ওটা তো প্রকৃতির সঙ্গে তার যে একটা গভীর যোগ আছে সেটাই আমাদের মনে করিয়ে দেয়। ঈশ্বরের রূপের এই অসাধারণ বর্ণনার পর কবি এবার তাকে বিভিন্ন নামে ডাকছেন। শুনুন, কৃপাকর কমলোচন, জগন্নাথ মুরহর, পদ্মনাভ, গদাধর, মুকুন্দ মাধব, নারায়ণ। এখানে কবিতাকে বলছেন কোমললোচন, মানে যার চোখ দুটি পদ্মের মতো সুন্দর আর করুণাময়। এর পরের প্রত্যেকটা নামেরও কিন্তু বিশেষ অর্থ আছে। যেমন ধরুন পদ্মনাভ, এই নামটার মধ্যেই দেখুন কি অসাধারণ একটা ছবি লুকিয়ে আছে, যার নাভি থেকে একটা পদ্মফুল ফুটেছে আর সেই পদ্মের ওপর বসে আছেন স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা। ভাবুন তো, একটা মাত্র নামে কবি তাকে গোটে বিশ্বব্রহ্মাণ্ডের উৎস বলে প্রতিষ্ঠা করলেন। ঠিক সেভাবেই মুরুহর বা জগন্নাথের মতো নামগুলো তার রক্ষাকর্তার রূপটাকে ফুটিয়ে তোলে। তাহলে চলুন এবার দ্বিতীয় পর্বে যাই। এখানে ভগবানের সেই দিব্য রূপের আরও একটু বিস্তারিত বর্ণনা আমরা পাব।
এখানে কবি যেন একটার পর একটা নাম দিয়ে একটা মালা গাচ্ছেন। প্রত্যেকটা নামই যেন একটা আস্ত গল্প। রাম বা কৃষ্ণ নামগুলো তার বিভিন্ন অবতারের কথা বলে, আবার লক্ষ্মীকান্ত নামটা তার ঐশ্বর্যের কথা মনে করায়। দামোদর নামটা শুনলেই তো সেই ছোট্ট কৃষ্ণের কথা মনে পড়ে, তাই না? মানে এই নামগুলোর মধ্যে দিয়েই তার একটা সম্পূর্ণ চরিত্র আমাদের সামনে ফুটে ওঠে। নামের পর এবার কবি ফিরে যাচ্ছেন তার শারীরিক সৌন্দর্যের বর্ণনায়। তিনি লিখছেন, শঙ্খ চক্র গদাম্বুজ সুশোভিত চারিভুজ, মনোহর মুকুট মাথায়, কিবা মনোহর পদ নিরূপম কোকনদ, রতন নূপুর বাজে তায়। তার ওই চার হাতে যে চারটি জিনিস, শঙ্খ, চক্র, গদা আর পদ্ম, এগুলো কিন্তু শুধু অস্ত্র বা অলঙ্কার নয়, এগুলোর প্রত্যেকটার গভীর প্রতীকী অর্থ আছে। এই যে শঙ্খ, এটা আসলে সৃষ্টির আদি শব্দ ওমের প্রতীক। চক্র হল সময় আর ধর্মের চাকা, গদা হল আদিম শক্তি, মনের শক্তি, আর পদ্ম, ওটা হল পবিত্রতার আধ্যাত্মিক পূর্ণতার প্রতীক। মানে এগুলো দিয়েই যেন তিনি গোটা বিশ্বব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করেন। তবে আমার কাছে এই অংশের সবচেয়ে সুন্দর বর্ণনা হল তার চরণের। কবি তার পাকে কোকনদ অর্থাৎ লাল পদ্মের সঙ্গে তুলনা করেছেন। যে কোনো ভক্তের কাছে ভগবানের চরণই তো সবচেয়ে বড় আশ্রয়, তাই না? আর সেই আশ্রয় যে কতটা সুন্দর, কতটা পবিত্র, সেটাই কবি এই উপমার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন। চলুন এবার আমরা মর্তলোক ছেড়ে একটু দেবলোকে ঘুরে আসি। তৃতীয় অংশে কবি আমাদের ঠিক সেখানেই নিয়ে যাচ্ছেন যেখানে সমস্ত দেবতারা বিষ্ণুর বন্দনায় মগ্ন। একবার ভাবুন তো, স্বর্গের সেই আবহের কথা কবি কি অসাধারণভাবে সেটা বর্ণনা করেছেন। ইন্দ্র আদি দেব সব, চারিদিকে বরে স্তব, সনকাদি যত ঋষিগণ, নারদ বীণারে তানে, মোহিত যে গুণ গানে, পঞ্চমুখে গান পঞ্চানন। ব্যাপারটা ভাবুন একবার, শুধু মর্তের মানুষ নয়, স্বর্গের দেবতারাও তার উপাসক। দেবরাজ ইন্দ্র, সনকের মতো মহর্ষিরা, এমনকি দেবর্ষি নারদও তার বীণায় বিষ্ণুর গুণগান করছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন কোনটা জানেন? পঞ্চমুখে গান পঞ্চানন, অর্থাৎ স্বয়ং পঞ্চমুখ মহাদেবও বিষ্ণুর স্তব করছেন। এই একটা লাইনেই কবি বুঝিয়ে দিয়েছেন যে বিষ্ণুই হলেন পরম আরাধ্য, তিনিই সবার উপরে। দেবলোকের পর কবি আমাদের নিয়ে যাচ্ছেন এক শান্ত, স্নিগ্ধ প্রকৃতির মাঝে। চতুর্থ অংশে আমরা দেখব ভগবান কিভাবে প্রকৃতির মধ্যে আনন্দে বিহার করেন।
কবি লিখছেন এক অপূর্ব ছবি। কদম্বের কুঞ্জবনে বিহর্ষানন্দমনে শীতল সুগন্ধ মন্দবায়, ছয় ঋতু সহচর বসন্ত কুসুমস্বর নিরবধি সেবে রাঙা পায়। চোখ বন্ধ করে একটার ভাবুন তো দৃশ্যটা। কদম্ব ফুলে ভরা একটা বাগান, সেখানে শীতল সুগন্ধি হাওয়া বইছে, আর তার মধ্যে ভগবান পরমানন্দে ঘুরে বেড়াচ্ছেন। আর তার সেবা করছে কে? স্বয়ং ছয় ঋতু। বসন্ত ঋতু যেন ভালোবাসার প্রতীক হয়ে সব সময় তার চরণে সেবা করে চলেছে। এখানে প্রকৃতি আর ভগবান যেন মিলেমিশে একাকার। প্রকৃতি নিজেই ভগবানের উপাসনায় মগ্ন হয়ে আছে। কি অপূর্ব কল্পনা, তাই না? এতক্ষণ তো ভগবানের কথা হল, এবার আমরা এই বিশ্লেষণের একদম শেষ অংশে চলে এসেছি। এখানে এই বন্দনার শেষে কবি নিজের কথা বলছেন। বন্দনার একদম শেষে কবি ভারতচন্দ্র খুব বিনীতভাবে নিজের মনের কথাটা জানাচ্ছেন। তিনি বলছেন, উরুপ্রভু শ্রীনিবাস নায়কের পুরাস নিবেদিনু বন্ধনা বিশেষে, ভারতপদ আসে নূতন মঙ্গল ভাসে রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে। এই শেষ লাইনগুলোতে কবি যেন দুটো জগতের কথা বলছেন। একদিকে আছে বাইরের জগৎ, তিনি জানাচ্ছেন যে এই নতুন মঙ্গল কাব্যটি তিনি তার পৃষ্ঠপোষক রাজা কৃষ্ণচন্দ্রের আদেশেই রচনা করছেন। এটা হলো ঐতিহাসিক সত্যি। কিন্তু এর পরেই কবি তার ভেতরের জগতের কথা বলছেন, তার ব্যক্তিগত প্রার্থনার কথা। তিনি বলছেন ভারত পদ আসে, মানে কবি ভারতচন্দ্র আসলে আর কিচ্ছু চান না, শুধু তার চরণে একটু আশ্রয় চান। আর ঠিক এখানে এই বন্দনাটা একটা অন্য মাত্রায় পৌঁছে যায়। শেষে একটা প্রশ্ন রেখে যাই, যখন একজন কবি তার সমস্ত সৃষ্টির বিনিময়ে নাম, যশ বা সম্পদ কিছুই চান না, শুধু যার স্তুতি করছেন তার পায়ে একটু আশ্রয় চান, তখন সেই ভক্তির গভীরতা ঠিক কতটা হতে পারে? এই স্বল্প আত্মনিবেদনই বোধহয় এই বন্দনাকে আজও এত জীবন্ত করে রেখেছে। আশা করি ভারতচন্দ্র রায়ের এই বিষ্ণুবন্দনার গভীরে আমাদের এই যাত্রাটা সবার ভালো লেগেছে। বিষ্ণুবন্দনার লাইন বাই লাইন ব্যাখ্যা এখানেই শেষ।